আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের অর্থনীতি চাকা সচল রাখে প্রবাসীরা এবং প্রবাসী আয় সবচেয়ে বেশি রেমিটেন্স যে দেশে যাচ্ছে প্রবাসীদের মাধ্যমে যাচ্ছে। আর সবচেয়ে বেশি অবহেলিত এবং সবচেয়ে বেশি দুর্নীতি হচ্ছে এই প্রবাস খাতে। সরকার ব্যর্থ, প্রবাস খাত নিয়ন্ত্রণ রাখতে পারে নাই তারা। আজকে ইন্ডিয়া থেকে কিংবা নেপাল, পাকিস্তান থেকে যারা প্রবাসে আছে, একটি পাসপোর্ট করলে 1500 রুপি বা 2000 রুপির মধ্যে তারা কিন্তু পাসপোর্টটি হাতে পেয়ে যায়। অথচ আমাদের দেশে পাসপোর্ট করতে গেলে 15 থেকে 20 হাজার টাকা দিয়েও দরবেশ বাবার হাতে পায়ে ধরে মাসের পর মাস ঘুরতে হয়। মেডিকেল করতে গেলে মেডিকেল আনফিট, 10 থেকে 20 হাজার বা 30 হাজার টাকা দিলে আবার মেডিকেল কীভাবে ফিট হয়ে যায়। তো প্রবাস খাতের প্রত্যেকটা জায়গায় জায়গায় অনিয়ম, দুর্নীতি। অন্য অন্য দেশ থেকে 1 থেকে 1.5 লক্ষ রুপির মধ্যে যদি ও প্রবাসে আসতে পারে, আমাদের দেশ থেকে 4 থেকে 5 লক্ষ টাকা খরচ করে দেশ থেকে আসতে হয়। প্রবাসে আসার পরে যদি কোনো অসুবিধা বা কোনো বিপদ আপদে পড়ে দূতাবাসের দ্বারস্থ হতে হয় প্রবাসীদেরকে। দূতাবাস যদি তা সঠিকভাবে এবং তারা যদি সঠিক সেবাগুলো দিত, আজকে সরকারের প্রতি বা শেখ হাসিনার প্রতি প্রবাসীরা এতটা ক্ষোভ বা রাগ হতো না, বা তাদের যে প্রতিক্রিয়া সেটি আজকে দেখাতো না। অবশ্যই এই দুর্দিনে সরকারের পাশে বা দেশের পাশে প্রবাসীরা দাঁড়াতো। আজকে প্রত্যেকটি প্রবাসীর মুখে মুখে শুধু একটাই কথা, আমরা রেমিট্যান্স বৈধ পথে পাঠাবো না, আমরা হুন্ডি এবং বিকাশের মাধ্যমে রেমিট্যান্স পাঠাবো। দেখেন এই কথাগুলো কেন বলতেছে, প্রবাসীদের দুঃখে কষ্টে রাগে ক্ষোভে। প্রত্যেকটা জায়গায় জায়গায় অনিয়ম। এয়ারপোর্টে গিয়ে প্রবাসীরা তাদের যে সম্মানটুকু সে সম্মানটুকু পায় না। এয়ারপোর্টে যাওয়ার পরে কুকুরের মতো ব্যবহার করে প্রবাসীদের সাথে। এয়ারপোর্টে কিছু কামলা রয়েছে যারা এই প্রবাসীদের সাথে দুর্ব্যবহারগুলো করে। বিভিন্ন মহল বা বিভিন্ন দপ্তর, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে এই অভিযোগগুলো দিয়েও প্রবাসীরা সেই অভিযোগের কোনো বিচার পায় না। তাহলে প্রবাসীরা কেন এত দরদি হবে সরকারের প্রতি? আজকে সরকার নিজ হাতে নিজের ক্ষতি, সবচেয়ে বড় ক্ষতিটা করেছে। যদি প্রবাস খাত দুর্নীতিমুক্ত রাখত এবং প্রবাসীদেরকে তাদের বেশটা দিত বা প্রবাসীদের যতটুকু অধিকার সেই অধিকারটুকু যদি সরকার দিত, তাহলে আজকে এই অবস্থা দেশের হতো না। যে পরিমাণের টাকা রেমিন্টন্স বৈধ পথে দেশে যাচ্ছে, এর থেকে বেশি টাকা অবৈধ পথে দেশে যাচ্ছে।
দেশে দুর্নীতি না রুখে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করে দিচ্ছে, এগুলো না দেখে প্রবাসীরা কেন আর অবৈধ পথে টাকা পাঠাচ্ছে সেইটার দিকে তাকাচ্ছে। যারা মিডল ইস্টে আছে তারা বলতে পারবে, মিডল ইস্টে বেশিরভাগ প্রবাসী যাদের একামা কিংবা আইডির মেয়াদ চলে যায়, তারা কিন্তু চাইলেও বৈধ পথে টাকা দেশে পাঠাতে পারে না। কারণ যতদিন পর্যন্ত সে ওই দেশে বৈধ থাকবে ততদিন পর্যন্ত সে বৈধ পথে টাকা পাঠাতে পারবে দেশে। এই বিষয়গুলোর দিকে নজর না দিয়ে দূতাবাসগুলো গাফলতির কারণে, সরকারের গাফলতির কারণে আজকে দেশের এই পরিণতি হয়েছে। প্রবাসীদেরকে দোষ দিয়েও কোনো লাভ নাই। প্রবাসীরা যেটা করতেছে তারা তাদের ক্ষোভ এবং মনে যে দুঃখ ছিল বা রাগ ছিল সেগুলোর বহির্প্রকাশ। আজকে প্রবাসীদের হাতে পায়ে ধরলেও কোনো লাভ হবে না, কারণ প্রবাসীরা অনেক কষ্ট এবং অনেক ব্যথা পেয়েছে সরকারের কাছ থেকে, যার জন্য আজকে প্রবাসীরাই সিদ্ধান্ত নিয়েছে তারা রেমিটেন্স বৈধ পথে পাঠাবে না। এখানে প্রবাসীদেরকে দোষ দিয়ে কোনো লাভ নেই, সম্পূর্ণটা দোষ হচ্ছে সরকারের। কারণ সরকার ব্যর্থ হয়েছে প্রবাস খাতে দুর্নীতিমুক্ত রাখতে। কারণ যদি আজকে দুর্নীতিমুক্ত থাকতো প্রবাস খাত, 60 থেকে 70 হাজার বা 1 লক্ষ টাকার মধ্যে প্রবাসীরা প্রবাসে আসতে পারতো, বৈধ পথে তারা টাকা পাঠাতো, বরং এই দুর্দিনে সরকারের পাশে দাঁড়াতো প্রবাসীরা।